মানস ভূমিতে যার বিচরণ ছিল অনন্তকাল ধরে, স্বপ্নলোকে তাকে দেখেছি বারংবার। লাল টস টসে ওষ্ঠাধরে ছিল খণ্ড বাক্য, বারবার পরিপূর্ণ বাক্যটা বলতে গিয়ে ঘামে জব জবে কপালের লাল টিপ বেয়ে ঝরেছে লবণাক্ত জল। বলতে পারেনি, পারেনি প্রেমের পদাবলী দৃষ্টির সামনে মেলে ধরতে। বলো, বলছো না কেন? কি অন্তর্জ্বালায় পুড়ছ তুমি? কি বলতে স্বপ্নলোকে দেখা দাও বারবার। থরথর করে কাঁপছিল মিলিত ওষ্ঠদ্বয়। অবশেষে নিশাচর পাখির বিরক্তিকর ডাকে ঘুম ভেঙে গেছে, হারিয়ে গেছে স্বপ্নের প্রণয়িনী। কাল রাতে কাঙ্ক্ষিত প্রণয়িনী আবারও এসেছিল তন্দ্রার ঘোরে। রাত জেগে থাকা চোখে নিদ্রা দেবী সবে বুলিয়েছিল হাত, আর ঠিক তখনই ফিরোজা রঙের বেনারসি শাড়ি পরিহিতা সে এলো। সুডৌল স্তনবৃন্ত আধো আবৃত ছিল, ওষ্ঠে লাল টসটসে লিপস্টিক আর কাজল টানা হরিণী নয়ন মেলে চিত্রদ্বীপ হাতে সামনে এসে দাঁড়ালো। কিছুই যখন বলতে পারো না, বারবার দেখা দাও কেন?
মিষ্টি হাসি ছড়িয়ে চিত্রদীপ মুখের কাছাকাছি এনে বলল,
তোমাকে দেখতে এসেছি অনেক সাহস বুকে নিয়ে, কান্তার পেরিয়ে শুধু তোমাকেই দেখতে আসি বারবার। আজ সত্যি না বলা কথাটি বলবো তোমায়।
কে তুমি?
আমি অপরাজিতা। আমি তোমার হৃদয়ের বেষ্টনী ভেঙে এঁকে দিতে চাই ভালোবাসার ঘাত চিহ্ন। আমি তোমার ভালোবাসা হতে চাই, হতে চাই তোমার কবিতার প্রণয়নী।
আবারও সেই নিশাচর পাখির বিরক্তিকর ডাক, আবারও সেই চিত্তদাহে জেগে ওঠা। সুখ স্বপ্নের নতুন প্রভাতে মনে হয় তখনও তখনও সে খিড়কির ও প্রান্তে দাঁড়িয়ে আছে। অপরাজিতা, অপরাজিতা, যেও না, দাঁড়াও। উত্তর নেই। চারদিকে শুনশান নীরবতা।